ঠিক নয়। 2 নাম্বার প্রশ্ন করা হয়েছে, মরার 40-এ চাহরম বছর কি, মানে 40-এ চাহরম করা সঠিক না ভুল? হ্যাঁ, ওই যে বললাম না তাহজিরুন নাস, হাদিস কোরআন তো অবশ্যই মিশকাত শরীফের হাদিস আছে যে আপনি অবশ্যই সাদকা করতে পারেন। যেমন একজনের মা ইন্তেকাল করেছেন, মিশকাত শরীফের হাদিস, ইবনে সাদের মা ইন্তেকাল করেছেন, ওই মতো অবস্থায় মুখের কথা পাইনি। ইবনে সাদ নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে বলছেন, মিশকাত শরীফের হাদিস, জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার মা ইন্তেকাল করেছেন, সেই মতো অবস্থায় আমি মুখের কথা পাইনি, কোনো ওসিয়ত করে যেতে পাইনি, তো আমার মায়ের জন্য কি আমি কিছু কি করণীয়, আমার মায়ের জন্য আমি কি করব? আমার নবী বললেন, ইবনে সাদ, তুমি তোমার মায়ের জন্য সাদকা করো। বলুন সুবহানাল্লাহ। চাহরমে কি করেন? কি করেন? চাহরমে কি করেন? 40-এ কি করেন? কি করেন? কি করেন গো? সাদকা করেন না? আহা, বুঝতে পারছেন না। আরে সাদকার যেটাকে আপনি চাহরম বলেন, 4 দিনে চাহরম বলেন, কিন্তু কাজটা কি করেন? নাম চাহরম, কিন্তু কাজটা কি? সাদকা করেন না? আরে মৃত্যু ব্যক্তির নামে দান করেন না? দান করেন তো, ওটা সাদকা। মৃত্যু ব্যক্তির নামে রান্না করে মানুষকে খাওয়ানোটা কি? এ সাদকা। আরে এটা জায়েজ। আরে চাহরম, অনেকে বলে যে চাহরম কোথায় যায়, চাহরম তো লেখা নাই। আরে বেটা, চাহরম এটা তো আমরা নাম দিয়েছি 4 দিনে, কিন্তু আমাদের আসল কাজটা কি? সাদকা। কি কাজ? সাদকা করি আমরা, মেন করণীয় সাদকা, নাম দিয়েছি চাহরুম। তো মিশকাত শরীফের হাদিস, আপনি সাদকা করতে পারেন, সাদকা জায়েজ আছে। শুধু যারা বলে যে 40 চারণ করা জায়েজ নয়, তাদেরকে বলবেন তোমাদের বাপের কিতাব তাহজিরুন নাস পড়ে দেখে নেবে, 54 নম্বর পৃষ্ঠায় কি লেখা আছে। সাদকা করা তোমাদের বাপ করেছে, শুধু জায়েজ নয়, তোমার বাপ বলেছে এই কাজটা করলে মৃত্যু ব্যক্তি উপকৃত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। 3 নম্বর প্রশ্ন, কবরে মাটি দেওয়া দোয়া কোনটি? সঠিক দোয়া বলবেন প্যারে মুসলমান। কবরে মাটি দেন তো কি বলে দোয়া দেন মাটি? এই দেখুন মাশাআল্লাহ, কবরে মাটি দেয়া দোয়া হলো মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। কিন্তু এক শ্রেণীর মানুষ বলছে যে না, এটা বলে দেওয়া যাবে না, শুধুমাত্র বিসমিল্লাহ বললে মাটি দিতে হবে। কি বলে?
বিসমিল্লাহ বলে। তারা জোর গলায় বলে, এ পাক্কা মিথ্যাবাদী। কি বাদী? পাক্কা মিথ্যাবাদী। মাটি দেওয়ার সঠিক নিয়ম যেটা মিনহা খলাকনাকুম যেটা বলে দিচ্ছেন, এই সম্পূর্ণ আয়াত পড়েই মাটি দিতে হবে। এবার আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে এর কোন দলিল আছে? নবী কি মাটি দিয়েছেন? অবশ্যই। নবী আমার হাদিস বলছে, নবী আমার হাদিসে কি বলছে? আন আবি উমামাতা ক্বালা ইয়া রাসূলুল্লাহ, মানে হাদিসটা বলা আছে উম্মে কুলসুম যখন পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন, উম্মে কুলসুম যখন পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেলেন, সেই মতো অবস্থায় আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মে কুলসুমকে কবরের মধ্যে রাখলেন, হাদিসটা ভালো করে শুনে নেবেন। আল্লাহর নবী যখন উম্মে কুলসুমকে কবরের মধ্যে রাখলেন, এই কবরে রাখার পরে যদি আমার নবী বিসমিল্লাহ বলে মাটি দেন, তাহলে আমাদের বিসমিল্লাহ বলতে অসুবিধা আছে? অসুবিধা আছে? নাই। যদি আল্লাহর নবী কবরে বিসমিল্লাহ বলে মাটি দেন, তাহলে আমরা বিসমিল্লাহ বলে কি করব? মাটি দেব, কোনো অসুবিধা নেই। মিনহা খলাকনাকুম আজ থেকে আর বলবো না, তাই তো? হাদিস পেলে বলবো না। আচ্ছা, যদি আমার নবী কবরে উম্মে কুলসুমকে নামিয়েছেন, যদি আমার নবী মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যদি এটা বলে মাটি দেই, তাহলে আমরা এটা বলে কি করব? মাটি দেব না? তো দেখুন হাদিস, দেখুন হাদিসের মধ্যে বলা আছে আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে উম্মে কুলসুম যখন মারা গেছে, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরে রাখলেন, তখন আমার নবী কি বললেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলুন সুবহানাল্লাহ। হাদিসটা কোথায় আছে? হাদিসটা আছে মুসনাদে আহমদ, হাদিস নাম্বার 22187, মুসনাদে আহমদ হাদিস নাম্বার 22187, মুসনাদ রাকে হাকিম হাদিস নাম্বার 3433, সুনানুল কুবরা লিল বাইহাকি হাদিস নাম্বার 6726। আর তারপরে আপনার বলা আছে জামিউল মাসানিদ সুনান হাদিস নাম্বার 11000, মানে 1124। এতগুলা হাদিস দেওয়ার পরে যদি কোনো নামধারী মুসলমান যদি বলে যে না না এটা মানা জায়েজ নয়, না জায়েজ হারাম, সে মুসলমান থাকবে? তার কথা মানবেন? তো মাটি কি বলে দিবেন? এই মাটি কি বলে দিবেন? বিসমিল্লাহ বলে? কি বলে? ওইটাই বলে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম, তারপর তারাতান উখরা। তারপরে বলা আছে শবে বরাতে হালুয়া রুটি করা সঠিক না ভুল?
কি গো ভুল? বুখারী শরীফের হাদিস, কোথাকার হাদিস? বুখারী শরীফের হাদিস। অচেনা ব্যক্তিকে সালাম দাও, আর অভুক্ত ব্যক্তি যার খাবারের প্রয়োজন তাকে কি করো? খাবার খাওয়াও। কি খাওয়াও? খাবার খাওয়াও। আপনি শবে বারাত বলে নয়, আপনি যে কোনো সময় হালুয়া করতে পারেন, রুটি করতে পারেন, বিরিয়ানি করতে পারেন, খিচুড়ি করতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি কোনো মায়ের লাল, যদি কোনো অবাধ্য সন্তান যদি বলে খাবার না যায়, খাবার হারাম, জানতে হবে সে পাক্কা কাজ্জাব। সে কি পাক্কা কাজ্জাব। বুখারী শরীফের মধ্যে বলা হয়েছে অচেনা ব্যক্তিকে সালাম প্রদান করো, আর যার খাবারের প্রয়োজন তাকে খাদ্য প্রদান করো, তাকে খাবার দাও। কোথায় আছে? বুখারী শরীফ হাদিস নাম্বার 28, মুসলিম শরীফ হাদিস নাম্বার 159, সুনানে 169, সুনানে নাসাই শরীফ হাদিস নাম্বার 5000, তারপরে ইবনে মাজাহ হাদিস নাম্বার 3253, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার 5194। এরপরেও যদি কোনো ব্যক্তি বলেন যে খাবার খাওয়া না জায়েজ, জানতে হবে ওই বেটাই না জায়েজ। ও কি না জায়েজ? শুধু হালুয়া নয়, শবে বারাত পালন করা জায়েজ। যদি আপনি হাদিস দেখতে চান, হাদিস দেখবেন আপনার মজমুয়ে জওয়াহির হাদিস নাম্বার আপনার আছে 3509, 4789, 4833, 4962, 5114, 5334, 5460, 5505, 6351, 6443, 6494, 6498, 6598, 6706, 6808, 6804, 6820, 7155, 7183, 7199, 7374, 7390, 7634, 7733, 7735, 7768। আর বলবো? আর বলবো? বলবো? 8000, 8388, 8114, 8889। আর শুনবেন? আর শুনবেন? হ্যাঁ, তাহলে শবে বরাত পালন করবেন? পালন করবেন? হাত তুলে বলেন পালন করবেন। এই হাত তুলে বলেন পালন করবেন। সবাই পালন করবে না। হাত তুলে বলেন পালন করব ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। না, হাত না তুলে আমু ছাড়বো না, মাইক আমু ছাড়বো না, বসে রাখবো।
এই বলেন হাত তুলে ইনশাআল্লাহ করব। এই বলেন করব। মা বোনেরা হালুয়া রুটি করবেন গো, একবার হাত তুলেন তো। হালুয়া করবেন? সবাই করবে না। হালুয়া করবেন? রুটি ঠিক আছে ইনশাআল্লাহ। যাই হোক, যে প্রশ্নগুলো করা হয়েছিল ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করেছি। যাই হোক, যতক্ষণ পর্যন্ত বক্তব্য রাখলাম প্যারে মুসলমান, কোরআন ও হাদিস থেকে বলার চেষ্টা করেছি। আর বলার বক্তব্য শেষে একটা কথাই বলবো যে মুসলমান যে জিনিসগুলো শুনলেন, আর বর্তমানে যে করোনা ভাইরাস চলছে বাজার, ভ্যাকসিনের প্রয়োজন আছে, অপারেশন করতে হবে, আপনার ওষুধে কাজ হবে না, শুধু ধরেন ভ্যাকসিন মারেন, ধরেন আর কি করেন ভ্যাকসিন মারেন। করোনাতে ট্যাবলেটের কাজ হচ্ছিল? হয়নি। কি চলছিল? Dose, vaccine. বর্তমানে ধরেন আর ভ্যাকসিন মারেন। যদি না পারেন আমাদেরকে কন্ট্যাক্ট করেন, আপনাদের ইমামের কাছে নিয়ে যান, ধরবেন আর ভ্যাকসিন মারবেন, তাছাড়া কাজ হবে না। আর জুল খওয়াইশরার বাচ্চা প্রত্যেক গ্রামে গ্রামে আছে, ওই জুল খওয়াইশরা বাচ্চা থেকে দূরে থাকবেন, না তো আপনার ঈমান আমল সব নষ্ট হয়ে যাবে। আপনাকে পায়খানা খাওয়াবে মিষ্টির মধ্যে ভরে, আপনি বুঝতে পারবেন না। যাই হোক প্যারে মুসলমান, বলার উদ্দেশ্য একটাই, যাই শুনলেন আমল করার চেষ্টা করবেন। আর শেষে একটা কথাই বলবো, আল্লাহর কাছে একটাই দোয়া করি, পরওয়ারদিগারে আলম মাওলা, এই দিঘুলিয়া গ্রামের যুবক সংগঠন এবং গ্রামের সমস্ত কমিটি বিন্দু, গ্রামের ছোট বড় প্রত্যেকেই যে যেমন ভাবে পেরেছে দান ও খায়রাত করে এই মাহফিলের আয়োজন করেছে, কিছু সিন্নির ব্যবস্থা করেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, পরওয়ারদিগারে আলম মাওলা, যে যে আশা নিয়ে, উদ্দেশ্য নিয়ে, মাকসাদ নিয়ে দান করেছে, খায়রাত করেছে, সাদকা করেছে, ওগো রব্বুল আলামিন, তোমার নবীর সাদকায়, তোমার নবীর ওসিলায় প্রত্যেকের মনের আশাকে পূর্ণ করো। প্রত্যেকে বলুন আমিন, এবং প্রত্যেকের দানকে কবুল করে নাও, প্রত্যেকে বলুন আমিন। প্যারে মুসলমান, বলার ভাষার মধ্যে যদি কোনো হয় ভুল ত্রুটি, আমি নিজ গুণে ক্ষমা প্রার্থী। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। মুলাকাত বাকি তো হায়াত বাকি। আমি এখান থেকে আমি আমার বক্তব্যকে ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা।